আসসালামু আলাইকুম। আমাদের চিত্রা এগ্রে অনেকদিন ধরে কোনো ভিডিও দেওয়া হয় না, একটু ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি। আজকে আসলাম আমাদের চিত্রা নদীতে মাছ ধরতে, যেই নদীটার নামটা অনুসরণ করে আমি আমার চ্যানেলের নামটা দিয়েছি চিত্রা এগ্রো। এখন সেটাকে চিত্রা এন্টারটেইনমেন্ট করেছি, বাট এই চিত্রাটা জড়িয়ে আছে। এটা হলো আমাদের চিত্রা নদী। নদীটা অনেক বড় ছিল, এখন পলি মাটি এসে মানুষের বাড়ির ধোয়ানি যে পানিটা, সেই পানির সাথে যে মাটিটা আসে সেটা এসে নদীটা ভরাট হয়ে গেছে। এখন নদীতে পানি কম। তারপরেও এই পড়ন্ত বিকেলে, এখন যেহেতু বর্ষার সময়, আর কিছুদিন আগে এই নদী দেখলেই মানে ভয় করছিল। ওই যে ওই আপনার ওখানে যে রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তার উপরে পানি উঠে গেছিল। তো আজকে মাছ ধরতে এলাম, আপনাদেরকে দেখাবো পুঁটি মাছ আর কি, পুঁটি জাল দিয়ে। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। এই ভিডিওটি তৈরি করার ইচ্ছা ছিল না, বাট ফোনটা কাছে, হঠাৎ মনে হলো যে আমাদের চ্যানেলের জন্য একটা ভিডিও মেক করি। চারটে জাল পাতা আছে, মানে ছোট ছোট জাল আর কি, তিনটে জালে এতগুলো বেঁধেছে। আর এই যে এটা উঠাবো, তো আগে আপনাদেরকে একটু দেখাই, তারপরে মাছগুলো আর কি জাল থেকে ছড়াবো। এই যে অলরেডি তিনটে, এখানে চারটে, পাঁচটা, পাঁচ, ছয়, সাত, দেখা যাচ্ছে পানি পরিষ্কার তো, 7, 8টা, এই যে এখানে একটা 9টা, বেশ কয়টা বেঁধেছে আর কি, বেশ কয়টা পুঁটি মাছ। এই যে দেখেন এখানে আছে চারটে, আর গোনা হলো না। এখানে আছে এই যে, তো আল্লাহর রহমতে মাছ অনেকগুলাই বেঁধেছে। এই যে এই যে এখানে বেশ কয়েকটি মাছ আছে। তো শেষমেশ অনেকগুলো মাছই বেঁধেছে। তো এটাই হচ্ছে আমাদের চিত্রা নদী, এটাই আমাদের গ্রামীণ পরিবেশ। তো সবাই ভালো থাকবেন, আবারও নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।